আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি আজকের MTA বিশ্ব জামাতি সংবাদ। সংবাদের শুরুতেই থাকছে হুজুর আনোয়ার আইয়াদাহুল্লাহ তাআলা বিন আজিজ প্রদত্ত জুমার খুতবার সারসংক্ষেপ। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের পঞ্চম খলিফা হযরত মির্জা মাসরুর আহমদ আইয়াদাহুল্লাহ তাআলা বিন আজিজ গত তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ টিলফোর্ডের ইসলামাবাদে অবস্থিত মসজিদে মুবারক হতে জুমার খুতবা প্রদান করেন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজকের জুমার খুতবায় বিভিন্ন যুদ্ধাভিযান চলাকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কিছু ঘটনা আলোচনা করেন। খাইবারের বাসিন্দাদের বিষয়ে আলোচনার প্রেক্ষিতে ইহুদিদের একের পর এক অন্যায় ও জঘন্য ষড়যন্ত্র সত্ত্বেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে তাদের প্রতি পরম ক্ষমা ও করুণা প্রদর্শন করে গিয়েছেন, হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ তা তুলে ধরেন।
मदीने के यहूद हों या खैबर के यहूद, आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम और islam के मुतल्लिक़ उनकी साजिशें और रेशा दवानियाँ बाग़ियाना हद तक बढ़ी हुई थीं। बुग़्ज़ व अदावत में बढ़ती ही चली जाने वाली इस कौम ने islam और नबी अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम की ज़ात मुबारक को भी ख़त्म करने में अपनी तमाम तर क़ुव्वतों को बरूए कार लाने में कोई कमी नहीं की। जबकि इसके बरक्स आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने मदीने के यहूद के साथ हमेशा नरमी का बर्ताव किया, उनके साथ सुलह के मुआहदे किए और जब कभी भी मुआहदे को तोड़ देते या ख़िलाफ़ वर्जी करते तो आप सल्लल्लाहु अलैहि वसल्लम की पहली कोशिश दरगुज़र और अफ़व की होती थी। यहाँ तक कि इन लोगों ने नबी अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम को कत्ल करने की मुतअद्दिद मर्तबा कोशिश की। मुआहदे की ख़िलाफ़ वर्जी करते हुए बैरूनी ताकतों को मदीने पर हमला करने में ताउन किया, जिसके बदले में सज़ा के तौर पर उन तमाम यहूद को सख्त से सख्त सज़ा भी दी जाती तो वो अदल व इंसाफ के ऐन मुताबिक होती। लेकिन आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम का हर दर्जा का अफ़ और रहमत का ये आलम था कि फिर भी उनकी जान व माल को यूँ अमान दी कि मदीना से जिला वतन कर दिया कि जो कुछ साथ लेकर जा सकते हो ले जाओ। नबी अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम का मकसद नाउज़ुबिल्लाह जबर व इकराह होता तो मदीने के यहूद की बार बार ऐस शिकनी पर उनको कभी माफ़ ना फरमाते। नबी अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम का मकसद अगर खून बहाना होता तो बनु क़ैनुका और बनु नज़ीर को कभी जान की अमान देकर बाहिफ़ाज़त मदीने से ना जाने देते। नबी अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम का मकसद अगर माल व दौलत का हसूल होता तो बनु नज़ीर, जो कि जज़ीरा अरब में सबसे बड़ा सरमायादार गिरोह ख़याल किया जाता था, कभी सोने चांदी को मशकों और बड़े बड़े थैलों में भरकर अहलियान मदीना के सामने उनको दिखा दिखा कर ना ले जा सकता।
প্রিয় দর্শক, খলিফাতুল মসিহের খুতবার মূল বক্তব্যের গভীরতা অনুভব করবার জন্য সম্পূর্ণ খুতবা শোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই খুতবা শুনতে ভিজিট করুন আমাদের YouTube channel M T A online one অথবা আমাদের website M T A dot T V.
এবারে অন্যান্য সংবাদ, আর প্রথমে থাকছে অস্ট্রেলিয়া jamaat হতে প্রাপ্ত একটি রিপোর্ট। আল্লাহর অশেষ করুণায় মজলিস আনসারুল্লাহ অস্ট্রেলিয়া বাইশ থেকে চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সিডনিতে মাসরুর আন্তর্জাতিক ব্যাডমিন্টন টুর্নামেন্ট সফলভাবে আয়োজন করে। হুজুর আয়দাহুল্লাহ তাআলা বিনাসরিহিল আজিজের অনুমোদনে টানা দ্বিতীয়বার এই আন্তর্জাতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এবছর বিভিন্ন দেশের সতেরোটি দল এতে অংশ নেয়, যেখানে প্রতিযোগিতার আয়োজন, সরাসরি সম্প্রচার এবং খেলোয়াড়দের আতিথেয়তার বিশেষ গুরুত্ব দেওয়া হয়। MTA নিউজের আজকের প্রতিবেদনে থাকছে এই টুর্নামেন্টের বিস্তারিত বিবরণ, প্রতিযোগিতার মুহূর্ত, বিজয়ী দলের অর্জন ও অংশগ্রহণকারী খেলোয়াড়দের অভিজ্ঞতা।
মহান আল্লাহর অশেষ রহমতে মজলিস আনসারুল্লাহ অস্ট্রেলিয়ার উদ্যোগে বাইশ নভেম্বর থেকে চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত অস্ট্রেলিয়ার সিডনিতে দ্বিতীয় মাসরুর আন্তর্জাতিক ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। আমাদের প্রাণপ্রিয় হুজুরের সদয় অনুমোদন ক্রমে মজলিস আনসারুল্লাহ অস্ট্রেলিয়া দ্বিতীয়বারের মতো এই আন্তর্জাতিক পর্যায়ের টুর্নামেন্ট আয়োজন করে। এবছর হুজুরের আনসারুল্লাহ বিষয়ক অ্যাসিস্ট্যান্ট প্রাইভেট সেক্রেটারি মোহতরম আব্দুল খালেক তালুকদার সাহেবও এতে উপস্থিত ছিলেন। এই টুর্নামেন্টের প্রস্তুতির জন্য সদর মজলিস আনসারুল্লাহ অস্ট্রেলিয়া পনেরো সদস্যের কমিটি গঠন করেন। মসজিদ বাইতুল হুদার খেলাফত শতবার্ষিকী হলকে টুর্নামেন্টের জন্য প্রস্তুত করা হয়েছিল। এর পাশাপাশি কমিটি আরও একটি কোর্ট যুক্ত করেছে, কারণ এই বছর অংশগ্রহণকারী দলের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আয়োজনের সাফল্যের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে স্বেচ্ছাসেবকদের ওয়াকারে আমল। তারা টুর্নামেন্টের জন্য খেলাফত হল প্রস্তুত করেন এবং আন্তর্জাতিক দলগুলির আপ্যায়ন ও আবাসনের ব্যবস্থা করেন। MTA উদ্বোধনী ও সমাপনী সেশনের পাশাপাশি টুর্নামেন্টের সেমিফাইনাল এবং ফাইনালের লাইভ স্ট্রিমিং প্রচারে সহায়তা করে।
ज़हे हुस्न ताम अलैका सलातो अलैका।
টুর্নামেন্টে আমেরিকা, যুক্তরাজ্য, Canada, Germany, Indonesia, Malaysia, Singapore, New Zealand এবং অস্ট্রেলিয়া থেকে সতেরোটি দল অংশ নেয়। প্রতিটি দল তাদের দেশের প্রতিনিধিত্ব করে এবং তারা তাদের নিজস্ব জার্সি পরেছিল। পবিত্র কোরআন তেলাওয়াতের পর সদর মজলিস আনসারুল্লাহ অস্ট্রেলিয়া মোহতরম আব্দুল জামিল মোবাশির সাহেব এই টুর্নামেন্ট আয়োজনের কারণ তুলে ধরেন এবং স্বেচ্ছাসেবকদের প্রচেষ্টার জন্য সকলের প্রশংসা করেন।
Not only Allah's blessings were with us,
আল্লাহ তাআলার রহমতে সকল বিভাগই এই আয়োজন করার জন্য আমাদের সহযোগিতা করেছে। এবছর অংশগ্রহণকারী দেশগুলির সংখ্যাই কেবল বৃদ্ধি পায়নি, বরং খেলোয়াড়দের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। আমি বলতে পারি এই খেলোয়াড়রা অসাধারণ ক্রীড়া নৈপুণ্য ও দক্ষতা প্রদর্শন করেছেন। তারা সকলেই অসাধারণ খেলেছেন এবং আন্তর্জাতিক খেলোয়াড়দের দক্ষতার প্রশংসা করার ভাষা আমার জানা নেই।
Do not have the words for to appreciate the skills of these international players.
Group পর্বের ম্যাচের আগে ড্রয়ের মাধ্যমে টুর্নামেন্টের কাঠামো নির্ধারণ করা হয়েছিল। হলটিতে কয়েক ডজন দর্শক ম্যাচগুলো দেখেছেন। দ্বিতীয় পর্ব এবং কোয়ার্টার ফাইনাল পর্যায়ের ম্যাচগুলি তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ শনিবার অনুষ্ঠিত হয়েছিল। সেমিফাইনালগুলি রবিবার সকালে অনুষ্ঠিত হয়। ফাইনালে কানাডা টিম এক সকল প্রতিপক্ষ দলকে পরাজিত করে দ্বিতীয় মাসরুর আন্তর্জাতিক ব্যাডমিন্টন টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হবার সম্মান অর্জন করেন।
तो आजे कुदसिया माफ कर
ফাইনালের পরপরই সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং মহতরম আব্দুল খালেক তালুকদার সাহেব চ্যাম্পিয়ন ও রানার আপ দলের হাতে ট্রফি তুলে দেন।
पिला साकिया बे कौसर का जाम, पिला साकिया बे कौसर का जाम। अलैका सलातो अलैका सलाम अलैका सलाम।
আল্লাহ আপনাদের সকলের প্রতি ফজল করুন এবং এখানে আসার জন্য পুরস্কৃত করুন। আপনাদের সফরের প্রতিটি পদক্ষেপের জন্য সর্বোত্তম প্রতিদান দিন। এটি কেবল একটি খেলা বা সাধারণ কোনো টুর্নামেন্ট ছিল না, বরং এটা ছিল আমাদের প্রাণপ্রিয় ইমামের ডাকে লাব্বাইক বলে সাড়া দেওয়া। আল্লাহ আপনাদের সকলকে উত্তম প্রতিদান দিন। আমি অস্ট্রেলিয়ায় দ্বিতীয় মাসরুর আন্তর্জাতিক টুর্নামেন্টে কানাডা দলের প্রতিনিধিত্ব করছি। দ্বিতীয়বার এখানে ফিরে আসতে পেরে খুবই আনন্দিত। আলহামদুলিল্লাহ, সকল আয়োজনই অত্যন্ত উন্নত মানের হয়েছে। আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে অংশগ্রহণ করা এবং টুর্নামেন্ট থেকে অভিজ্ঞতা অর্জন করা। মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে এ ধরনের এক মনোমুগ্ধকর টুর্নামেন্টে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আলহামদুলিল্লাহ, এটা অসাধারণ এক ইভেন্ট। সকল দল দক্ষতার পরিচয় দিয়েছে, খুব ভালো এবং প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট খেলেছে। আলহামদুলিল্লাহ। আমাদের এই সুযোগ দেওয়ার জন্য আমরা মজলিস আনসারুল্লাহ অস্ট্রেলিয়াকে ধন্যবাদ জানাতে চাই। এটি অস্ট্রেলিয়ায় আমাদের প্রথম সফর। মাশাআল্লাহ, আবহাওয়া খুব সুন্দর। আমরা পাঁচ ডিগ্রি তাপমাত্রা থেকে এসেছি, তাই আমরা এখানকার ত্রিশ ডিগ্রি তাপমাত্রা অনেক উপভোগ করছি। মজলিস আনসারুল্লাহ অস্ট্রেলিয়াকে আবারও ধন্যবাদ। আমি আতিথেয়তা সম্পর্কে কিছু বলতে চাই। গতবারও আমরা অস্ট্রেলিয়া জামায়াতের অসাধারণ আতিথেয়তার বিষয়ে অভিমত ব্যক্ত করেছিলাম। এবারও তারা চেষ্টার কোনো ত্রুটি করেনি। সমাপনী ভাষণে মহতরম তালুকদার সাহেব মজলিস আনসারুল্লাহ অস্ট্রেলিয়ার আয়োজনের প্রশংসা করেন এবং উপস্থিত থাকার জন্য সকল দল ও দর্শকদের ধন্যবাদ জানান।
As Nazim Saab Tournament mentioned shortcomings.
টুর্নামেন্টের নাজেম সাহেব কিছু সীমাবদ্ধতার কথা উল্লেখ করেছেন। অপূর্ণতা সবসময়ই থাকবে, আমরা শতভাগ হতে পারি না, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করতে পারি।
Try our best.
তারা খুব ভালো করেছে, এতে কোনো সন্দেহ নেই।
Indonesia's team was
ইন্দোনেশিয়ার দল ভালো ছিল, তারা এখন আনসার হওয়ার কারণে হয়তো স্ট্যামিনা কিছুটা কম, কিন্তু সেটি বাদে আপনি তাদের খেলা দেখে বুঝতে পারবেন যে তারা ভালোভাবেই জানেন কিভাবে খেলতে হয়।
maybe little bit down on the stamina, Ansars are or but otherwise, you know, they know the game, how to play it.
M T International Australia studio.
সংবাদের শেষ পর্যায়ে আবারও থাকছে অস্ট্রেলিয়ার ডেস্ক হতে প্রাপ্ত আরেকটি সংবাদ। মজলিস খুদ্দামুল ahmadiyya ভিক্টোরিয়া দু হাজার চব্বিশ পঁচিশ সালের খুদ্দাম বছরের সূচনা উপলক্ষে লেক ইলডনের কাছে কুকস মিল ক্যাম্প গ্রাউন্ডে এক বিশেষ ক্যাম্পের আয়োজন করে। পাঁচটি মজলিসের সত্তরেরও বেশি খুদ্দাম এতে অংশ নেয়, যেখানে ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ়করণ, আধ্যাত্মিকতা বৃদ্ধি এবং নানা বিনোদনমূলক ও শিক্ষামূলক কার্যক্রম অনুষ্ঠিত হয়। ক্যাম্প জুড়ে ছিল দলীয় খেলাধুলা, কুইজ, বনফায়ার, খাবার প্রতিযোগিতা ও গুরুত্বপূর্ণ দরস ও আলোচনা। আসুন দেখে নেই এই বিশেষ ক্যাম্পের উপর বিস্তারিত প্রতিবেদন।
মজলিস খুদ্দামুল ahmadiyya ভিক্টোরিয়া একটি চমৎকার এবং স্মরণীয় ক্যাম্প আয়োজন করেছে ভিক্টোরিয়ার লেক ইলডনের কাছাকাছি মনোমুগ্ধকর কুকসমিল ক্যাম্প গ্রাউন্ডে। নতুন খুদ্দাম বছরের সূচনা উপলক্ষে আয়োজিত এই বিশেষ ইভেন্টে পাঁচটি মজলিস থেকে সত্তর জনের বেশি খুদ্দাম অংশগ্রহণ করেন।
Alhamdulillah, Region Victoria is doing
আলহামদুলিল্লাহ, আজ রাত আমরা ভিক্টোরিয়া রিজিয়নের ক্যাম্পিং করছি। এখানে প্রায় সত্তর জন খুদ্দাম একত্রিত হয়েছে। আমরা আজ নতুন কিছু মুখ দেখছি এবং নতুন ভাইদের সাথে পরিচিত হয়েছি। তারা খাবার প্রস্তুত করছে এবং একে অপরের সান্নিধ্য উপভোগ করছে। এই ক্যাম্পে প্রধান লক্ষ্য ছিল নতুন খুদ্দামদের তানজিমে স্বাগত জানানো এবং ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করা। এটি ছিল ঐক্য বৃদ্ধি এবং আজীবন স্মৃতি তৈরির একটি অসাধারণ সুযোগ। ক্যাম্পটি ছিল নানা রকম মজাদার, আকর্ষণীয় এবং অর্থবহ কার্যক্রমে পরিপূর্ণ। এর মধ্যে ছিল প্রাণবন্ত চিকেন কারাহি রান্না প্রতিযোগিতা এবং সেরা তাঁবু স্থাপনার প্রতিযোগিতা। অংশগ্রহণকারীরা দলগতভাবে অংশগ্রহণের মাধ্যমে উদ্দীপনা এবং ঐক্য প্রদর্শন করেন।
We just got here a few hours back. Uh, it's
আমরা কয়েক ঘন্টা আগে এখানে পৌঁছেছি। এটি মূলত আমাদের জীবনে প্রথমবারের মতো রিজিয়ন ভিক্টোরিয়া খুদ্দামদের জন্য এমন একটি ক্যাম্প। পেছনে খাবার রান্নার দারুণ গন্ধ পাচ্ছি এবং আগামীকাল কি হতে যাচ্ছে তা নিয়ে আমরা খুবই এক্সাইটেড। ক্যাম্পের কেন্দ্রবিন্দু ছিল আধ্যাত্মিকতা। জামাতে নামাজ আদায় আমাদের আল্লাহর কাছাকাছি নিয়ে গিয়েছিল এবং আমাদের খুদ্দাম হিসাবে উদ্দেশ্যের কথা স্মরণ করিয়ে দিয়েছে।
Khuddam from
Five different majalis have.
পাঁচটি মজলিস থেকে খুদ্দামরা দু ঘন্টারও বেশি ভ্রমণ করে এখানে এসেছেন। বারোটি তাঁবু স্থাপন করা হয়েছে এবং প্রতিটি মজলিসকে নিজস্ব খাবার প্রস্তুতের দায়িত্ব দেওয়া হয়েছে। সেরা তাঁবু স্থাপন করা এবং সেরা খাবার প্রস্তুতির জন্য পুরস্কার প্রদান করা হবে। বিভিন্ন কার্যক্রম আয়োজন করা হয়েছে, যেমন board game, hiking, bush walking এবং বাঁধ পরিদর্শন। ক্যাম্প ফায়ারের চারপাশে নজম পরিবেশনা এবং আরও অন্যান্য প্রতিযোগিতা এবং গল্প ও রসিকতার আদান প্রদানের মাধ্যমে পরিবেশ আনন্দমুখর হয়ে ওঠে। ক্যাম্পে সুস্বাদু খাবার যেমন ডিম ও পরোটার নাস্তা এবং একটি ক্লাসিক বারবিকিউ একত্রে প্রস্তুত উপভোগ করা হয়েছিল। ইভেন্টটি ভলিবল ম্যাচের মাধ্যমে শেষ হয়, যেখানে দলগত কাজ এবং উদ্দীপনা দৃষ্টিগোচর হয়। এই ক্যাম্পটি ঐক্য এবং আনন্দে ভরা একটি সপ্তাহান্তরের চমৎকার সমাপ্তি ঘোষণা করে। এই ক্যাম্প আমাদের ভ্রাতৃত্বের শক্তি এবং একজন আরেকজনকে স্বাগত জানানোর ও উন্নীত করার অঙ্গীকারের প্রমাণ। আমরা আরও এমন ইভেন্টের প্রত্যাশায় রয়েছি যা আমাদের খুদ্দাম হিসাবে খেলাফতের পতাকার নিচে একত্রিত করবে। M T A International Australia Studios.
এ সপ্তাহের MTA বিশ্ব জামাতি সংবাদ এখানেই শেষ হচ্ছে। নিয়মিত আপডেটের জন্য আমাদের X handle at news M T A তে অনুসরণ করুন। এছাড়া সংবাদ সংক্রান্ত যে কোনো পরামর্শ বা মন্তব্যের জন্য আমাদের লিখতে পারেন Jamaat news at M T A dot T V এই ঠিকানায়। সবাইকে আবারও শুভেচ্ছা এবং আগামী সপ্তাহে একই সময় সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।